27 বছরের বুড়ি মেয়েকে আমি কখনোই আমার বাড়ির বউ করব না শাওন। মায়ের কথাটি শাওনের কানে যেতেই সে ইশারা করে মাকে বলল, মা চুপ করো, ফোনের ওপাশে মায়া আছে। শাওনের মা বলল, ওই মেয়ে ফোনের ওপাশে আছে তাতে আমার কি? ওই মেয়ে জানে না যে ও বুড়ি হয়েছে? তোর পাশে দাঁড়ালে ওকে তোর মা মনে হবে। সেই মেয়ে কোন সাহসে তোর বউ হতে চাই? আবার বলছে আমাদের বুঝাতে, কি বুঝবো? শাওনের মা উচ্চস্বরে কথাগুলো বলে ওঠে। শাওন হতভম্ব হয়ে যায়। শাওনের মা পুনরায় কঠিন গলায় বলে, ওই মেয়ে ঠিক সময় বিয়ে করলে এতদিন 3-4টে বাচ্চা থাকতো, হয়তো ওর মেয়ের সাথে তোর বিয়ে হওয়ার মতো উপযুক্ত হতো। সেই মেয়ে চাই তোর বউ হতে, যাকে আমি আমার বাড়ির কাজের লোক হিসাবেও রাখবো না। শাওন মায়ের কথায় হতভম্ব হয়ে গিয়ে ফোনের ওপাশে থাকা মায়াকে বলে, পরে কথা বলছি। শাওন ফোন কেটে দিতেই মায়া হাউমাউ করে কান্না করে দেয়। তাদের 9 বছরের ভালোবাসার সম্পর্ক। আজ যখন শাওন প্রতিষ্ঠিত হলো, তখন তার বাবা মা মায়াকে বউ হিসাবে মানতে রাজি নয়, তার বয়স বেশি দেখে। অথচ সেই 20 বছর বয়স থেকে তার জন্য ভালো ভালো পাত্র নিয়ে আসে ঘটক। বাবা মা তার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। তখন নানা বাহানায় মায়া সবগুলো পাত্র রিজেক্ট করে। যার জন্য সে এত কিছু করলো, আজ তার পরিবার বলছে তার বয়স বেশি, তাদের ছেলের সাথে তার যায় না। শাওনের মায়ের কথায় মায়া যতটা না কষ্ট পেয়েছে, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে শাওন কোনো প্রতিবাদ না করায়। বাসায় যখন মায়ার বিয়ের তোড়জোড় শুরু হয়, তখন মায়াই শাওনকে ফোন দিয়ে বলেছিল, শাওন কিছু করো, আমার বাবা মা আমাকে বিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না। শাওন বলেছিল, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি প্লিজ 5টা বছর অপেক্ষা করো, আমি পড়ালেখা শেষ করে প্রতিষ্ঠিত হই, তারপর আমরা বিয়ে করব। শাওন সেদিন মায়ের কাছে সময় চায়, তার ভালোবাসার প্রমাণস্বরূপ তাকে অপেক্ষা করতে বলে। আর সেই মানুষটি পরিবারের কাছে বুড়ি, তাদের সরকারি চাকরিজীবী ছেলের পাশে তাদের যুবতী বৌমা চাই। মায়া এসব ভেবে কান্নায় ভেঙে পড়ে। মায়া পার্কের একটি বেঞ্চিতে বসে শাওনের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যে শাওন সেখানে এসে উপস্থিত হয়। শাওন আসতে মায়া ওঠা থেকে দাঁড়িয়ে হঠাৎ করে শাওনের কলার চেপে ধরে, তারপর বলে, তুই গতকাল রাতে মেয়ে দেখতে গিয়েছিলি, কেন গিয়েছিলি? তুই না আমায় ভালোবাসিস, তাহলে অন্য মেয়েকে কেন দেখলি? শাওন আস্তে করে বলে, লোকজন দেখছে, ছাড়ো। মায়া উত্তেজিত কণ্ঠে বলে, দেখুক, সবাই জানুক, দিনের পর দিন অপেক্ষা করিয়ে তুই কিভাবে আমাকে ঠকিয়েছিস, সবাই জানুক। শাওন যথেষ্ট নরম কণ্ঠে বলে, মায়া প্লিজ শান্ত হও। মায়া শান্ত হয়ে যায়। সে পুনরায় বেঞ্চে বসে পড়ে। শাওন তার পাশে বসে। মায়া আস্তে করে বলে, মেয়ে পছন্দ হয়েছে? শাওন জবাব দেয়, না। মায়া তার মুখের দিকে তাকিয়ে আছে। মায়া পুনরায় জিজ্ঞেস করে, মেয়েকে রিজেক্ট করেছ? শাওন আমতা আমতা করছে দেখে মায়া স্পষ্ট ভাষায় বলে, আসল নকল বাদ দিয়ে স্পষ্টভাবে বলো, মেয়েকে রিজেক্ট করেছ? শাওন বলল, না, আমার পরিবার মেয়েটাকে খুব পছন্দ করেছে, আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের আটকাতে পারিনি, তারা মেয়েটাকে রিং পরিয়ে দেয়। মায়া বলল, তুই সত্যিই চেষ্টা করেছিলি? শাওন মাথা নত করে বসে আছে। মায়া চোখের পানি মুছে শান্ত গলায় বলে, করনি, তুমি চেষ্টা করনি শাওন।
যদি তুমি সত্যিই চেষ্টা করতে তাহলে মেয়েটাকে রিজেক্ট করতে, যেভাবে আমি তোমার জন্য শত শত পাত্র রিজেক্ট করেছিলাম। তোমাকে আর কিছু বলতে হবে না শাওন, আমি বুঝেছি। তুমিও মনে করো 28 বছরের তোমার সাথে 27 বছরের আমি বেমানান, আমাকে তোমার পাশে বড্ড বয়স্ক দেখায়। শাওন বলল, মায়া, আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি। শাওনের এই কথা শুনে মায়া হাসে, তারপর বলে, যদি সত্যিই ভালোবাসতে তাহলে যুবতী সুন্দরী মেয়ে দেখে গলে যেতে না, তার সাথে বিয়ে ঠিক করে আসতে না। শাওন বলল, তুমি আমাকে ভুল বুঝছো, আমার বাবা মাকে আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি। শাওনের এর কথায় মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে, তারপর বলে, পুরুষের শূন্য পকেটে যে নারী পাশে থাকে সে কখনো বেইমান হয় না, আর শূন্য পকেটে পাশে থাকা সেই নারীটাকে যে পুরুষ তার সফল সময়ে সঙ্গী বানায় সেই পুরুষের ভালোবাসা কখনো মিথ্যা হয় না। শাওন অবাক হয়ে মায়ার দিকে তাকিয়ে রইল। মায়া বলে, বেকারত্বের দোহাই দিয়ে বলেছিলে আমাকে 5 বছর সময় দাও, দিলাম। তারপর বললে আরও একটু সময় দাও, তাও দিলাম। অবশেষে আজ আমার বয়স 27, আমাদের 9 বছরের সম্পর্ক। তোমার কাছে 9 বছরটা চোখে লাগেনি, কিন্তু 27 বছরটা চোখে লাগছে, তাই না? শাওন নিশ্চুপ হয়ে বসে থাকে। মায়া করুণ চোখে তার দিকে তাকিয়ে থাকে, তারপর বলে, গ্রামে একটা কথা বলে, নারীরা কুড়িতেই বুড়ি। কথাটা আসলেই সঠিক। আজ আমি বুঝতে পারছি, 7 বছর আগে তুমি স্টুডেন্ট ছিলে, বই কেনার জন্য টাকা নেই, টিউশনিও চলে গেছে, অসহায় হয়ে পড়েছ, বাবা মায়ের কাছে বারবার টাকা চাইতে সমস্যা হচ্ছে। সেই সময় তোমাকে মানসিক সাপোর্টের পাশাপাশি আর্থিক সাপোর্টও আমি দিয়েছিলাম। তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে আমি তোমার সাথে ছিলাম, কিন্তু তোমার কাছে সেই সব কিছু ফিকে লাগে, আর যেটা বাস্তব লাগে তা হলো আমার বয়স 27, 27 বছর বয়স। এখন বিয়ে করলে বাচ্চা হবে না, মুখে বয়সের ছাপ স্পষ্ট, বুড়ি লাগছে। সরকারি চাকরিজীবী তোমার পাশে আমাকে এখন বেমানান লাগছে। তোমার সাথে 18 বছরের যুবতী মানানসই, তাই না? অথচ তোমার অপেক্ষায় যুবতী থেকে বুড়ি হয়েছি আমি। তোমাকে ভালোবেসে সব পাত্রকে রিজেক্ট করেছি। এই সব কিছু তোমার কাছে মিথ্যে, শুধু বয়সটা 27, এটাই সত্য। মায়ার কথাগুলো নিশ্চুপ হয়ে শোনা ছাড়া শাওনের আর কিছু বলার নেই, তাই সে চুপ করে আছে। মায়া পুনরায় বলে, আচ্ছা, তোমরা প্রেম করার সময় তোমাদের পরিবার কোথায় থাকে? তখন তোমরা অনাথ থাকো, তাই না? যখন বিয়ের কথা ওঠে তখন তোমাদের পরিবার এসে উপস্থিত হয়। তারা মানছে না বলে বিয়ে করতে পারছো না, অথচ প্রেমের সময় ঠিকই বাপ মা ছাড়া করতে পারছো। তখন বাঁধেনি, বিয়ের কথার প্রতিশ্রুতি দিতে তখন মুখে বাঁধেনি। আজ বাঁধছে, বাবা মা চাইছে না তাই বিয়ে করতে পারছো না, তাই না? মায়া কথাগুলো খুব রাগান্বিত কণ্ঠে বলে। শাওন চুপচাপ কথাগুলো শোনে। মায়া আবারও উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত কণ্ঠে বলে, আমাকে ঠকিয়ে তুমি কখনোই সুখী হবে না, কখনো সুখী হবে না। তুমি প্রতারক কখনো ভালো থাকবে না, কখনো না। কথাগুলো বলে মায়া ছুটে সেখান থেকে চলে যায়। শাওন তার চলে যাওয়া এক দৃষ্টিতে দেখে। মায়া সেখান থেকে বাড়ি অবধি কান্না করতে করতে আসে। সে কান্না করতে চাচ্ছে না, তবুও কান্না করছে। তার চোখের পানি তার কথা শুনছে না। সেও তার সাথে বেইমানি করে এক বেইমানের জন্য ঝরে পড়ছে। সেদিনের পর থেকে মায়ার সাথে শাওনের আর কোনো যোগাযোগ নেই। শাওন সব স্থান থেকে মায়াকে ব্লক করেছে।
তবে শাওনের এক বন্ধুর সাথে মায়া অ্যাড ছিল, সেজন্য আজ শাওনের বিয়ের ছবি সেই বন্ধু পোস্ট করায় তার সামনে এসে পড়ে। সেই ছবির মাঝে শাওন এবং তার স্ত্রী একটি কাপল ছবি ছিল। মায়া এক দৃষ্টিতে ছবিটির দিকে তাকিয়ে থাকে। মেয়েটির বয়স কম, দেখতে খুব সুন্দর, শাওনের সাথে বেশ মানিয়েছে। এসব ভাবতে ভাবতে মায়ার চোখ সরিয়ে নেয়। আনমনে বলে, এভাবে তাকাস না মায়া, তোর নজর ওদের উপর লাগবে। যতই মুখে বলিস না কেন ও সুখে না থাকুক, কিন্তু অসুখী হলে তুই বেশি কষ্ট পাবি, তাই নজর দিস না। মায়া মোবাইল ফোনটা ফেলে দেয়, তারপর হাউমাউ করে কান্না করতে শুরু করে। হাত পা ছোটাছুটি করে কান্না করে মায়া, একদম বাচ্চাদের মতো। তার কান্নাগুলো কথা বলতে পারলে হয়তো বলতো, দেখো পৃথিবী দেখো, তোমার চোখে যে 27 বছরের বুড়ি, সেই মেয়েটা 18 বছরের যুবতীর মতো আবেগী হয়ে কান্না করছে। দেখো তুমি, ভালো করে দেখো। ধন্যবাদ সবাইকে।